আজ বসন্ত পঞ্চমী। সকাল থেকে নদিয়ার একাধিক জায়গায় শুরু হয়েছে মাতৃবন্দনা। ভোরের আলো ফুটতে বিদ্যালয়ে এসে উপস্থিত ছাত্রীরা। দুদিন পুজো পড়ায় আনন্দ বেশি হবে বলেই জানাচ্ছে পড়ুয়ারা। বিদ্যালয় সহ ক্লাবগুলিও বিভিন্ন থিমের মাধ্যমে পুজো মণ্ডপ তৈরি করে মাতৃবন্দনায় ব্রতী হয়েছে। কোথাও ঢাকের সাজ, কোথাও আবার স্বর্ণ সাজ। সব মিলিয়ে বসন্ত পঞ্চমীর প্রথম দিন জমজমাট। চেটে পুটে আনন্দ উপভোগে ব্যস্ত 8 থেকে 80 সকলই। তবে মাধ্যমিক পরীক্ষা থাকায় রয়েছে বিশেষ বিধিনিষেধ। প্রশাসনিক সকল নিয়ম মেনে চলছে পুজো পাঠ। তবে এই পুজোর বিশেষ আকর্ষণ শোভাযাত্রায়। এক প্রকার বলা যেতেই পারে, শোভাযাত্রায় নদিয়াবাসীকে বিশেষ উপহার দেবে বিদ্যালয়গুলি এবং ক্লাব কর্তৃপক্ষ।
পড়লো পুজো?
এবছর আমাদের পুজো হচ্ছে নবম বর্ষে।
আচ্ছা, এবছর কি থিম রেখেছেন পুজোর এবং কিভাবে পুজো করছেন?
পুজোর থিম বলতে আমাদের পুজোর মণ্ডপের মধ্যে আপনারা দেখতে পাবেন, পুজোর মধ্যে দিয়ে শ্রীকৃষ্ণ ছোটোবেলায় যেভাবে খেলা করতেন এ করতে, তার বাল্য অবস্থাটা পুরোটা এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে।
ঠাকুরেও কি সেই বিশেষত্ব রয়েছে?
হ্যাঁ, ঠাকুরও বিশেষত্ব হয়েছে। আপনি দেখতে পাবেন ঠাকুরের যে মুটুকের উপর দিয়ে রাধাকৃষ্ণের একটা যে সুন্দর ছবিটা, কিন্তু আমরা ঠাকুরের উচ্চতা এবং আমাদের প্যান্ডেলে আমাদের যারা নেই ওটা আমরা দেখাতে পারছি না, কিন্তু আমরা শোভাযাত্রার সময় ওটা ঠিক করে ওটা দেখানো যেতে পারে।
আচ্ছা, মূলত শান্তিপুরে সরস্বতী পুজোর সঙ্গে শোভাযাত্রার একটা অঙ্গাঙ্গি মিল থাকে এবং সব থেকে আকর্ষণ থাকে। সেক্ষেত্রে আপনাদের এই যে ক্লাব, তারা এবছর কিভাবে সেটা মানছে বা কিভাবে করছে এগুলো?
না না, আমরা একদম যেভাবে হচ্ছে, আর এমনি সর্ব থেকে বড় কথা হচ্ছে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা এই জন্য প্রতিদিন আমরা যে অনুষ্ঠান করছি অনুষ্ঠানেও আমরা 10টার মধ্যে সব বন্ধ করে দিচ্ছি। আর শোভাযাত্রা যেমনভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, শোভাযাত্রা আমরা পুরো ঠিক করেছি 2টোর মধ্যে বেরিয়ে এবং 5টার মধ্যে আমরা নিরঞ্জন ঘাটে প্রতিমা বিসর্জন দেবো।
আরেকটা প্রশ্ন রাখবো, এবছরের ঠাকুরের যে বিশেষত্ব দেখা যাচ্ছে যে পুরোপুরি প্রায় গোল্ডেন কালার বা স্বর্ণ সাজ রয়েছে, এই চিন্তা ভাবনা কেন?
এই চিন্তাভাবনা বলতে মায়ের আমাদের প্রথম যখন এই সাজ হয় তখন সাদা সাজ ছিল, কিন্তু পরবর্তী থেকে আমাদের এই গোল্ডেন সাজই করা হয়। কারণ আমাদের শান্তিপুরে আপনি দেখবেন একমাত্র আমাদের এখানেই আমরা এটাকে স্বর্ণমা বলে থাকি এই কারণে।
আপনাদের ক্লাবের নাম?
বোম্বাট কালীমার যুবকবৃন্দ।
আপনার নাম?
শুভঙ্কর ঘোষ।
কোন পদে আছেন?
আমি সেক্রেটারি।
এরপর প্রোগ্রাম বলতে আমাদের আজকের জন্য আপাতত কোনো প্রোগ্রাম আর কি আইডিয়া করা নেই।
আচ্ছা।
আছে 4 তারিখ প্রসেশন আছে আমাদের স্কুলে ঠাকুরের, ওখানেই আমরা বিভিন্ন রকম যেভাবে পারছি সেভাবেই প্রদর্শন করার চেষ্টা করেছি।
আচ্ছা।
সেটা 4 তারিখে মানে র্যালিতে দেখানো হবে।
হুম।
নাচ গান বোনরাও করছে, শুধু আমরাও করছি।
ঠাকুরের যে সাজসজ্জা, এটা কি তোমাদের হাতেই তৈরি?
হ্যাঁ, পুরোটাই আমাদের হাতে।
কতদিন সময় লাগলো করতে?
কতদিন বলতে আমরা তো মানে উৎসাহ পুজোতে অনেকদিন ধরেই আছি, আমরা অনেকদিন ধরেই কাজ করছি, ঘর ধোয়া, আলপনা করা পুরোটাই আমাদের স্কুলের স্টুডেন্টরাই করেছে, দিদিরা করেছে, আমরা করেছি, বোনেরা করেছে। ওই যেই জিনিসগুলো দিয়ে আমাদের ডেকোরেশন করা হয়েছে সমস্তটাই আমাদের হাতের কাজ, ওগুলো বানানো, ওগুলো দিয়ে আমরা আজকে প্রায় এক সপ্তাহ ধরে করছি।
এই যে তিথি তো একদিনই পড়ে, সেখানে দুদিন, তা আনন্দ তো একটা বাড়তি সুযোগ পাওয়া যাচ্ছে, কতটা আনন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই, যে যতটা আনন্দ ভেবেছিলাম তার থেকে আরো বেশি হচ্ছে। দুটো দিন টাইম পাচ্ছি আমরা ঘোরার।
আচ্ছা, এই দুদিনে প্রোগ্রাম কি আছে?
দুদিনের প্রোগ্রাম, আজকে অঞ্জলি দিলাম, কালকে আবার ঘুরতে যাব।
আচ্ছা, তো কতজন ছাত্রী রয়েছে তোমাদের স্কুলে?
আমাদের স্কুলে
হ্যাঁ, প্রায় 250-300 হবে।
হ্যাঁ, 250 ওরকম হবে।
আচ্ছা, এরপর যে প্রতিমা নিরঞ্জন হবে, তার জন্য কি বাড়তি কোনো ব্যবস্থা করা হয়েছে, মানে শোভাযাত্রার জন্য?
250। হ্যাঁ।
মানে বিশেষ আকর্ষণ থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তা সব মিলিয়ে সরস্বতী পুজো খুব আনন্দ করতে।
হ্যাঁ, খুব আনন্দ।
আচ্ছা, কী নাম তোমার?
তৃষ্ণা বিশ্বাস।
মোট স্কুলে ছাত্রীর সংখ্যা কত আছে?
এখন প্রায় 1500 মতো।
দুদিন পুজোটা পড়লো, তাতে কোনো অসুবিধার কোনো কারণ হচ্ছে?
না, অসুবিধা একটাই যে রবিবার দিন অনেকেই আসতে পারেনি, কিন্তু মেয়েদের সুবিধার জন্য আমরা রবিবার করেছি।
আর তিথির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেলা 12টা, পরের দিন সকাল 10টা, এতে করে তো
বেলা 12টা থেকে শুরু হয়েছে। এবার পরের দিন সকাল তো, তাহলে মেয়েদের অত সকালে আসতে খুবই অসুবিধা হবে, আর মেয়েরা বেশিক্ষণ সময় আনন্দও করতে পারবে না।
আচ্ছা,
আজকে যদি আমরা শুরু করি, মেয়েরা সকাল থেকে এসে সারা দিনটা মেয়েরা আনন্দ করতে পারবে, সারাদিন পুজো করতে পারবে।
মানে এই দিনটা প্রথম দিনটাই বেছে নিয়েছেন।
হ্যাঁ, ওই জন্য প্রথম দিনটাই আমরা বেছে নিয়েছি।
ছাত্রীদের মধ্যে কতটা উন্মাদনা দেখতে পাচ্ছেন?
ছাত্রীরা খুবই আনন্দ করছে, সবাই সকাল থেকে পৌঁছে গেছে, মানে আমাদের আগেই ওরা পৌঁছে গেছে স্কুলে পুজোর জন্য। সমস্ত কিছু জোগাড় যন্ত্র গোছানো সব কিছু ওরাই করেছে।
মাতৃমূর্তিতে একটু অন্যরকম দেখতে পাচ্ছি সাজসজ্জা রয়েছে, এটা কি ছাত্রীরা নিজে করেছে নাকি পারলেন?
একদম টোটালটাই ছাত্রীরা নিজে হাতে এতদিন ধরে ওদের যে আমাদের যে শারীর শিক্ষা বা সরি ওয়ার্ক এডুকেশনের যে বিষয়টা আছে, সেখানে ওরা সারা বছর ধরে এই কাজগুলো করেছে, সেইগুলো দিয়ে নিজের হাতে করে ওরা সাজিয়েছে। কোনো কিন্তু বাইরের কেউ এসে সাজায়নি, সমস্ত কিছু মেয়েদের হাতের কাজের জিনিস, যা কিছু এখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা, তা আজকে থেকে তো পুজো হলো, শুরু হচ্ছে, আপনারাও তো সঙ্গ দিচ্ছেন, কতটা আনন্দ করছেন আজকে সারাদিন?
খুবই আনন্দ হয়েছে, সব ছাত্রীদের নিয়ে পুজো, সারাদিনই আনন্দ, মায়ের সঙ্গে আমরা সবাই আনন্দে কাটাচ্ছি।
আগামী দিন কি করবেন?
আগামী দিনেও আমরা আনন্দে কাটাবো সারাদিনটা। ওই দিনও আমরা সবাই স্কুলে আসবো, আবার মায়ের বিসর্জনের বিষয় আছে, কিন্তু ওই দিন আমাদের প্রশাসন বেরোবে না, তারপরের দিন আমরা প্রশাসনে বেরোবো।
স্বভাবতই বা যে প্রশাসনকে কেন্দ্র করে একটা আলাদা উন্মাদনা থাকে ছাত্রীদের মধ্যে, এবার বিশেষ কিছু আকর্ষণ থাকছে আপনাদের মধ্যে?
অবশ্যই এবারও আছে ছাত্রীদের বিভিন্ন নৃত্য মাধ্যমে বা শঙ্খ বাদনের মাধ্যমে বিভিন্ন রকম এবারও এক্সট্রা কারিকুলাম আছে আমাদের।
কি নাম বিদ্যালয়ের?
Sutragarh girls high school.
আচ্ছা, আপনার নাম?
Sneha Biswas.
আপনি কোন পদে আছেন?
Sneha Biswas, আমি সহ শিক্ষিকা।
কোন পদে আছেন?